নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শুক্তোর রেসিপি শেয়ার করছি। শুক্তো তো সবারই প্রিয় একটা রেসিপি। তো আমি কিভাবে শুক্তো রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। শুক্তো রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে, গাজর, আলু, উচ্ছে, বেগুন। ডাঁটা পাইনি তাই ডাঁটাটা দিতে পারিনি। ডাঁটা, কাঁচকলা আর মিষ্টি আলু দিলেও এটাতে ভালো লাগে। আর ডাঁটাটাও দিতেই হয়, যেহেতু ডাঁটা পাইনি তাই ডাঁটা ছাড়াই আজকে এই শুক্তোটা রান্না হচ্ছে। আর এখানে দুধ, বিউলির ডালের বড়ি, আদা আর পোস্ত, কাজু। কাজুটা অপশনাল, কাজুটা আমি দিয়েছি কারণ কাজুটা দিলে গ্রেভিটা ভালো লাগে। কাজু আমি চার পাঁচটা কাজু দিয়ে দিয়েছি। আর সর্ষ, সর্ষটা আমি এক ধরনেরই নিয়েছি, কালো সর্ষটা নিয়েছি, যেহেতু আমার ঘরে সাদা সর্ষে ছিল না তাই কালো সর্ষটা দিয়েছি। মানে দু ধরনের সর্ষ মিলিয়ে দিতে হয়, এতে ভালো লাগে খেতে। তো আমি পোস্তটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর সর্ষটা এমনি নর্মাল ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টার মতন। সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। এক এমনভাবে ভেজেছি উপকরণগুলো যেন সেদ্ধই হয়ে যায়, ভাজার মধ্যেই সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ফোড়নে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এটা সর্ষের তেলের মধ্যেই রান্না হচ্ছে। পাঁচ ফোড়ন, এখানে তেজপাতাটা একটু বেশি দিতে হয়। ফোড়নটা ভাজা হওয়ার পর আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা সর্ষে পোস্ত এর সাথে দিলেও চলে। এরপরও আমি দু মিনিটের মতন একটু নেড়ে দিচ্ছি। আদাটা একটু ভেজে দিলে ফ্লেভারটা ভালো লাগে। আদাটা ভাজা হয়েছে, এখন উচ্ছে, বেগুন, বড়ি ছাড়া আর উপকরণগুলো, সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো আদার সাথে আমি এক মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। এখন শিলনোড়াতে বেটে রাখা শস্য, পোস্ত, কাজু আমি দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করে দেওয়া হয় দিলেও হয়, কিন্তু শিলনোড়াতে যদি বেটে দেওয়া হয় তাহলে এর স্বাদটা নাকি দ্বিগুণ পাওয়া যায়। আমি যখনই শুক্তো রান্না করা হয় তখনই আমি শিলনোড়াতে বেটেই শস্য, পোস্ত, কাজু দেওয়া হয়।
একটু কষ্ট হলো শিলনোড়াতে বেটে দেওয়ার চেষ্টা করে। দু মিনিটের মতন আমি সর্ষে পোস্তটা একটু কষিয়ে নেব। এটা তো দুধ দিয়েই রান্না করা হবে। আমি দুধটা গরম করে রেখেছি। এখন পরিমাণ মতন লবণ, স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি দিতে হয়। প্রথমে আমি এক চামচের মতন চিনি দিয়েছি, এক চামচ থেকে কম হবে। নামানোর আগে আর একটু দিতে হবে, কারণ শুক্তো তো ঝাল হয় না, শুক্তো তো মিষ্টি মিষ্টি হয়। এখন আমি দুধটা দিয়ে দিলাম। দুধটা যেহেতু এটা দুধের মধ্যেই রান্না করা হবে, দুধটা এমনভাবে দিতে হবে দুধটা যেন বেশি না হয়, একদম কম না হয়, এই এইভাবেই দিতে হবে। এখন পাঁচ মিনিটের পাঁচ চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এখনও রান্না হয়নি, এখনও এখন যে মানে ফ্লেভারটা বের হয়েছে সেটা কি বলবো। চার থেকে পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন এখানে যে বড়ি, বেগুন আর উচ্ছেটা আছে সেটা এখন আমি দিয়ে দেব। যেহেতু এগুলো সেদ্ধ নরম জিনিস, এগুলো আগে দেওয়া যাবে না, আগে দিলে বেগুনটা গলে যাবে, তাই এখনই দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে আবারও রান্না করে নেব। খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। জানি না আপনারা রান্না করেন যে ফ্লেভার বের হয় কিনা, তবে আমি যেভাবে রান্না করি ওইভাবে মানে এখনও রান্নাটা কমপ্লিট হয়নি, কিন্তু গন্ধ পুরো ঘরে ঘরে মো মো করছে। তিন থেকে চার মিনিট পর চলে আসলাম। এখন আমার থেকে মিষ্টি একদম কম হয়েছে, এখন মিষ্টিটা আর একটু দিতে হবে, তাই আরও এক চামচের মতন আমি চিনি এখানে দিয়ে দিচ্ছি।
আর এখানে যেটা মেইন উপকরণ আমি মনে করি সেটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা তো দিতেই হবে, রাঁধুনি না দিলে হবেই না। তাই এক চামচ, চায়ের চামচে এক চামচ রাঁধুনি আমি শুকনো কলাই তেলে ভেজে গুঁড়ো করে জল দিয়ে নিয়েছি, মিশিয়ে দিয়ে দিয়েছি। রাঁধুনিটা এখানে দিতেই হবে। রাঁধুনিটা দেওয়ার পর আমি চার চামচে এক চামচ থেকে দেড় চামচ পরিমাণ আমি ঘিটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রাঁধুনি ঘি দেওয়ার পর তো এর গন্ধ অসাধারণ। আমি এ পর্যায়ে নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন একদম ঠান্ডা হবে তখন এখন যে গ্রেভিটা আছে এটা একদম গায়ে গায়ে লেগে যাবে, তাই এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি। আশা করি তোমাদের কাছে আজকের এই শুক্তোর রেসিপি ভালো লাগবে।